জরুরি প্রোগ্রাম আছে, আপনারা দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছেন, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আর আমাদের কামাল ভাই, গণমাধ্যম সংস্কার কমিশনের যিনি প্রধান, তিনি বলে দিয়েছেন আসলে আমাদের জন্য, সাংবাদিকদের জন্য সহায়তা গ্রহণ করা এটা আমাদের জন্য বিব্রতকর। আমাদের এখানে যারা আসছেন উপস্থিত, আমি জানি, আমরা সবাই সাথে আমরা ডিল করি সাংবাদিকদের সাথে, তারা কেউ মানে সাহায্য বা এই ধরনের সহায়তা নিতে চান না, কিন্তু বাধ্য হয়ে গত 15 বছর আমরা কিভাবে জুলুমের শিকার, সেই কারণে আমাদের মিডিয়াগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে, যেগুলো ছিল সেগুলোতে বেতন নাই, মানে একটি নৈরাজ্যকর অবস্থা ছিল। সেই কারণে সাংবাদিক কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে যতটুকু সহায়তা করা যায়, যতটুকু করা যায়, বর্তমান যে কল্যাণ ট্রাস্ট যেভাবে চেষ্টা করছে, আমরা সবাই মিলে, আপনারা দোয়া করবেন, এই কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে যতটুকু সম্ভব সর্বাত্মক আমাদের সচিব মহোদয় আছেন, আমাদের উপদেষ্টা মহোদয় যিনি আগে ছিলেন, যিনি আসছেন, সবাই খুবই আন্তরিক। ইনশাল্লাহ আমরা এই ক্ষেত্রে এগিয়ে যেতে পারবো। মূল কথা হলো আমরা গণমাধ্যম সংস্কার কমিশনের মাধ্যমে সাংবাদিকদের যাতে কোনো সাহায্য নিতে না হয়, আমাদের গণমাধ্যম যাতে এইভাবে প্রতিষ্ঠিত হয়, মিডিয়া হাউসগুলো যাতে এইভাবে হয়, সাংবাদিকরা যাতে নিয়মিত বেতন পান, এটাই আমরা চাইব। সবাইকে ধন্যবাদ।